আচ্ছা, তোমরা কি Lata mach খেতে পছন্দ করো? যদি পছন্দ করো তাহলে আজকের ভিডিওটা শুধু তোমার জন্য। তো আজকে Lata মাছটা রান্না করেছিলাম কিন্তু ঝিঙে দিয়ে আর আলু দিয়ে। তোমরা কিন্তু ভিডিওটা স্কিপ করো না, লাস্ট পর্যন্ত দেখো। চলো ভিডিওটা শুরু করি। তো প্রথম এখানে কেটে নিয়েছি ঝিঙে, আলু ও নিয়েছি কাঁচা লঙ্কা। আর ওইদিকে Lata মাছগুলো আগে থেকে কিন্তু ভালো করে ভেজে নিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। এরপর কড়াই দিলাম বেশ খানিকটা পরিমাণে তেল। তারপর তার মানে সাদা জিরা, কালো জিরে দিয়ে হালকা নাড়াচাড়া করে তার মধ্যে আমি ঢেলে দিলাম আলু, ঝিঙে আর কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকলাম। আজ কিন্তু একদম সিম্পলভাবে রান্না করব, কোনো ঝামেলাই থাকবে না, খেতে কিন্তু খুবই সুন্দর লাগে এভাবে রান্না করলে। আর বেশ কিছুক্ষণ ধরে একটুখানি ভেজে তার মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়ে আরও ভালো করে কিন্তু ভাজতে থাকলাম। এই Lata মাছগুলো কিন্তু ধরা, মানে পুঁটি মাছের সাথে সাথে Lata মাছগুলো কিন্তু বাবা ধরেছে, সেগুলো আজকে রান্না করা হলো, তার জন্য কিন্তু সাইজে ছোট। আমি একটুখানি ঝিঙেটা ভালো করে নাড়িয়ে চেড়ে আবারও কিছুটা পরিমাণে হলুদ দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করতে থাকলাম। আমি কিন্তু খুব একটা বেশিক্ষণ ধরে ভাজিনি, আমি 10 মিনিট মতো ভালো করে কিন্তু এপিট ওপিট করে ভেজে নিয়েছি সব। তেল মশলা ছাড়া যখন মাঝে মধ্যে এরকম সিম্পল রান্না করা যায় তাহলে কিন্তু খেতে খুবই সুন্দর লাগে। তোমরা কিন্তু এটা ট্রাই করতে পারো, আশা করি তোমাদের কাছে খুবই ভালো লাগবে। আমি কিন্তু সব কিছু ভালো করে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। আজকে আমি গরম জল দিইনি, ঠান্ডা জলই দিয়েছি। তোমরা পারলে গরম জল দিও। তারা ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এরপর সবকিছু সিদ্ধ হওয়ার জন্য 10 মিনিটের জন্য ঢেকে দিয়েছেন। 10 মিনিট পরে তোমরা দেখতে পাচ্ছ কি সুন্দর একটা কালার চলে এসেছে। এরপরে আমি ভাজা Lata মাছগুলো দিয়ে আবারও 5 মিনিটের জন্য ঢেকে দিলাম। তারপর ঢাকনা তুলে এর মধ্যে থাকা কিছু লঙ্কা আর আলুগুলো তুলে নিলাম। লঙ্কা আলু কিন্তু ডলে আমি আবার ঝোলে দেবো, তাহলে ঝোলটা না একটু ঘন হবে। আর আমি প্রথমে না কিছুটা পরিমাণে ভাজে তুলে রেখেছিলাম তেলের পর থেকে, সেটাও একসঙ্গে ডলে দিয়েছি। এখানে মশলা বলতে কিন্তু এটাই। আর আমি কিন্তু এখানে কোনো গুঁড়ো লঙ্কা ব্যবহার করিনি, কাঁচা লঙ্কাগুলো ডলে দিয়েছি, এতে কিন্তু প্রচুর পরিমাণে ঝাল হবে। ব্যাস, আমি কিন্তু সবকিছু ডলে ঝোলের মধ্যে দিয়ে দিলাম। তা ভালো করে নাড়াচাড়া করে দিলাম। আর ঝোল চেখে দেখলাম লবণটা ঠিকই আছে। ব্যাস, আমার পছন্দের মতো ঝোল চলে এসে বা নাড়িয়ে নামলে রেডি হয়ে গেলে কিন্তু Lata mach দিয়ে ঝিঙে, যেটা খেতে কিন্তু খুবই দারুণ হয়েছিল। তোমরা তো বাড়িতে ট্রাই করো। মাঝে মধ্যে মশলাপাতি ছাড়াও কিন্তু এরকম ঝোল খেতে খুবই ভালো লাগে। আর আজকের recipe তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে, ভিডিওতে লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। বাই।